হ্যালো সোনা, সরি আমি যে বাথরুমে ছিলাম ফোনটা ধরতে পারিনি, তোমার মেসেজ পাইছি। আচ্ছা শোনো, আমার তো আবার পরীক্ষা আছে, আমি কিভাবে আসবো এটা নিয়ে টেনশনে আছি বুঝছো। একটা একটা কাজ করবো নাকি, তুমি কি রেডি হওয়ার পরে নিজের একটা ছবি তুলে আমার পাঠাবা? তাহলে আমি দেখলাম তোমার কেমন লাগে।
হুম, প্রথমবার এরকম লাল শাড়ি পরবো, কত কিছু প্ল্যান করছিলাম। অসুবিধা নেই, পরের বছর হবে না।
সমস্যা নেই, সমস্যা নেই বাবা। তাহলে এক কাজ করি, আমি আমি দেখতেছি, হ্যাঁ আমাকে একটু সময় দাও।
কোনো কিছু করা লাগবে না, এক্সাম অনেক গুরুত্বপূর্ণ, ওইটা মনোযোগ দিয়ে দাও, ঠিক আছে? পূজা তো প্রত্যেক বছরই হয়, এক্সাম তো সবসময় আসবে না, পরের বছর পূজাতে আমরা।
কিরে, ফোনে কার সাথে কথা বলস?
দাদা ওই বান্ধবীর সাথে।
এদিকে আয়, তোর সাথে কথা আছে।